আসসালামু আলাইকুম। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস বলছে যে একটা পলাতক রাজনৈতিক দল দেশকে অস্থিতিশীল করে তুলবার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। তার সুরে সুর মিলিয়ে বলতে চাই যে সেই চেষ্টা অনেকাংশে সার্থকও হয়েছে। দেখেন, অনেক ছিনতাইয়ের ঘটনা শোনা যায়, অহরহ ছিনতাইয়ের ঘটনা শোনা যায়, কিন্তু কখনো এরকম কোনো ছিনতাইয়ের ঘটনা শোনা যায় না যেখানে কোনো সেলিব্রিটি ছিনতাইকারীর আওতায় পড়েছে বা ছিনতাইকারীর অ্যাটাক করেছে। এই কারণেই শোনা যায় না, কারণ সেলিব্রিটিরা একটা নির্দিষ্ট পথে গমন করে, একটা নির্দিষ্ট প্রোটোকলে গমন করে। যেমন ব্যক্তিগত গাড়িতে যায় অথবা শুটিংয়ের গাড়িতে তারা যাতায়াত করে। তারপরে দু একটা যে এরকম হয় না যে সেলিব্রিটিরা ছিনতাই, ডাকাতি, চুরি এর সম্মুখীন হয় না, তা না। গত কয়েকদিনে তিনটা ঘটনা ঘটেছে সেলিব্রিটিদের সঙ্গে, বিশেষ করে অভিনয় শিল্পী সঙ্গে। এর মধ্যে রিসেন্ট যে ঘটনা, এটা থেকে শুরু করি। লাস্ট যে ঘটনাটা, সেটা হচ্ছে গিয়ে হারুন রশিদ, একজন অভিনয় শিল্পী, সে কাঞ্চন থেকে 300 ফিট হয়ে তার বাসার দিকে গন্তব্য করেছে শুটিং শেষ করে। তো রাত হয়ে যায়, রাত হয়ে গেলে যেই প্যারাটা হয়, দেখা যায় যে প্রধান যেই শিল্পী, সেই শিল্পীদের নিজেদের গাড়ি থাকে, তারপরে বাদবাকি যে শিল্পীরা থাকে তাদের জন্যে শুটিংয়ের মাইক্রোবাস থাকে। তো তারপরেও যদি কোনো শিল্পী নিজ দায়িত্বে শুটিং স্থান ত্যাগ করতে চায়, সে যাইতে পারে, তার নিজের ব্যক্তিগত খরচে সে বাসায় চলে যায়। তো কাঞ্চন থেকে হারুন রশিদ সম্ভবত শুটিং শেষ করে, সে বোধহয় তার আগে শেষ হয়ে গেছে একটু, রাত্রে 11টার দিকে বোধহয় ঘটনাটা, তার কাজ আগে শেষ হয়ে গেছে। সে একটা ওখান থেকে একটা সিএনজি নিয়ে, বেসিক্যালি 300 ফিটে একটা বাড়ি আছে ডাক্তার বাড়ি, আর একটা আছে ওই যে মিন্টু ভাইয়ের হাউস। সে বোধহয় ডাক্তার বাড়ি বা ওই দিকে কোথাও একটা শুটিং করছে। ওখান থেকে জায়গাটা মেন রোড থেকে একটু ভেতরে, ওখান থেকে রিক্সা বা অটোতে করে মেন রোডে আসতে হয়, মেন রোড থেকে সিএনজিতে করে তারপরে বা বাসে করে আসতে হয়। কারণ ওই সময় বাস পাওয়াটা টাফ, সিএনজি পাওয়া যায় টুকটাক। তো হারুন রশিদ সাহেব সিএনজিতে করে আসছিলেন এবং তার সিএনজি 300 ফিটের কোনো একটা জায়গায় স্টার্ট সমজনিত সমস্যার কারণে বন্ধ হয়ে যায় এবং তৎক্ষণাৎ 7-8 জন ছেলেপেলে তাকে ঘেরাও করে ধরে এবং তার সর্বস্ব লুটে নেওয়ার চেষ্টা করে। সর্বস্ব লুটে নেওয়া বলতে তার অর্থ, তার কাছে অর্থ থাকা টাকা, মোবাইল, এই সব জিনিস আর কি।
তো সে যেহেতু জানে যে ছিনতাইকারীর এগুলো না দিলে একটা অঘটন ঘটবে, সে সব কিছু আগায় দেয়, মানে ব্যাগটাও চেক করে নেন, মানে ব্যাগে যে কিছু থাকবে না, জামা করছে এটা আমরা জানি। খুব স্মার্ট ছিনতাইকারী। এর মধ্যে একজন ছিনতাইকারী আবার হারুন রশিদ সাহেবকে চিনে ফেলে, বলে আরে এই লোক তো নাটক করে, এত মিডিয়ার, এত সেলিব্রিটি, এর মোবাইলটা নিস না, মোবাইল নিলে বিপদ হবে, এর মোবাইল দিয়ে দে, টাকা পয়সা যা আছে নিয়ে নে। তো তার কাছে থাকা ৯,০০০ টাকা নিয়েছে, তার মোবাইলটা তাকে ফেরত দিয়েছে এবং তাকে কোনো প্রকার ক্ষতি করে নাই। এই হচ্ছে এক ধরনের সেলিব্রিটির সঙ্গে ছিনতাইকারীর একটা ব্যবহার। একমাত্র সেলিব্রিটি বলেই তাকে হয়তো কোনো প্রকার ক্ষতি না করে তার মোবাইলটা না নিয়ে তাকে সসম্মানে চলে যেতে দিছে। এখানে যদি অন্য কোনো সাধারণ ব্যক্তি হতো তাহলে হয়তো তাকে তার গায়ে কোনো আঘাত বা ছুরিকাঘাত অনেক কিছু হইতে পারতো। যেমন কেরানীগঞ্জে এক ছিনতাইয়ের ঘটনা, এক মহিলা তার কন্যাকে কোচিং থেকে ফেরত নিয়ে আসার সময় রাস্তায় মাত্র ২,০০০ টাকা না কত জানি ছিনতাই করতে গিয়ে তাকে ছুরিকাঘাত করে এবং মহিলাটি মারা যায়। মাঝখানে এক পুলিশের একটা ভিডিও দেখলাম, সেই ছিনতাইকারী পুলিশকেও অ্যাটাক করতে গেছে, সেই অবস্থায় তাকে ধরে নিয়ে গেছে হাজতে। এবং এই ম্যাক্সিমাম ছিনতাইকারীরা দেখবেন 18 বছর বয়সের নিচে, এদের বয়স কিন্তু খুব বেশি না, 20 বছর বয়সের নিচে, এবং এদেরকে ধরে কিশোর আদালতে দিতে হয় এবং দুদিন পরে তারা জামিনে ফেরত আসে, আবার তারা একই কাজ করে। এই হচ্ছে তাদের জীবনচক্র। তো হারুন রশিদ তো বাইচে গেল, ছিনতাইকারীরা তাকে মোবাইলটাও ফেরত দিল কারণ সে সেলিব্রিটি। কিন্তু শিল্পী আজাদ, অপূর্ব নিশো, এই রিসেন্টলি তার আশুলিয়ায় তার বাড়িতে ডাকাত ঢুকে রান্নাঘরের গ্রিল কেটে এবং সেখানে তারা যখন শব্দ শুনে জায়গা রান্নাঘরের দিকে যায়, তখন ডাকাতরা বেসিক্যালি ওই তার বউ, মা এবং তাকে আঘাত করে চলে যায়। কিচ্ছু চুরি করে না, কোনো কিছুই সেখান থেকে ওই বাসা থেকে নেয় না। আজাদকে গুলি করে পায়ে, তার স্ত্রীর মাথায় আঘাত লাগে, তার মায়েকে ছুরিকাঘাত করে, সব মিলিয়ে তারা ট্রিটমেন্টটা চিকিৎসাধীন আছে। তো এখানে যে বিষয়টা লক্ষণীয় সেটা হচ্ছে যে তারা কিন্তু ডাকাতির একটা সিমটম ক্রিয়েট করছে, কিন্তু ডাকাতি করে নেই, তারা আজাদ তার স্ত্রী তার মাকে আহত করে চলে গেছে। তো ধারণা করা হচ্ছে আজাদ ছাত্র আন্দোলনের সময় ছাত্রদের পক্ষে অনেক অ্যাক্টিভ ছিল, সেই কারণে তাকে টার্গেট করেই তার বাসায় এই আক্রমণটা চালানো হয়েছে। এরও আগে একটা ঘটনা, আরও একটা ঘটনা খুব ইয়ে হয়েছে, ভাইরাল হয়েছে, সেটা হচ্ছে যে শুটিং শেষ করে যখন এক অভিনেত্রী ফিরছিলেন তখন আর্মি তার গাড়ি চেক করছিল, তখন সে অভিনেত্রী আর্মির সঙ্গে বাকবিতণ্ডায় জড়ায় পড়ে যে একে তো চেক করছেন, তার মধ্যে কোনো ভদ্রতা নাই, মানে শালীনতা নাই চেক করার, জামা কাপড় খুলে সব এলোমেলো করে দিচ্ছেন। এখন দেখেন, জামা কাপড় খুলে সব এলোমেলো করে দিয়ে চেক করার পেছনে তাদের আর্মির একটা নির্দিষ্ট কারণ আছে, কিন্তু ওই নায়িকার রাগ করার পেছনে সবচেয়ে বড় কারণ হচ্ছে তাদের অনেক কস্টিউম নিয়ে যায় তারা শুটিংয়ে, এবং সেগুলো গোছাইতে ঘন্টাখানেক সময় লাগে, গোছায় বাসায় আসতে, অথবা বাসায় যাওয়ার পরে গুছাইতে অনেক সময় লাগে, ব্যাগটারে গুছাইতে। তো ঘন্টা ঘন্টা দুই তিনের সেই পরিশ্রম আর্মি অফিসার 2 মিনিটে পণ্ড করে দিবে, এই জন্যে আসলে মেয়েটা খুব খেপে গেছে। তো আপনাদেরকে বিচ্ছিন্ন তিনটা তিনটা ঘটনা শোনাইলাম। এছাড়াও তো প্রচুর ছিনতাইয়ের ঘটনা হচ্ছে, ছিনতাইকারীকে ধরা পড়তেছে, ছিনতাইকারীকে মাইরা ব্রিজে ঝুলে রাখতেছে, এরকম ঘটনাও ঘটছে। ইভেন রামপুরের একটা ঘটনায় ছিনতাইকারীর একটা পা বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে। তারপরেও কিন্তু ছিনতাইকারীরা কমছে না, বরং বাড়ছে। এই বৃদ্ধিটা হঠাৎ করে কেন হইল? এরকম ছিনতাই তো যখন 5ই আগস্টের পরে পুলিশ যখন থানায় জয়েন করে নাই তখনও হয় নাই, কারণ তখন জনতারা, ছাত্র জনতা সবাই রাস্তায় নেমে সারা রাত পাহারা দিছে। এখন কেন হইল? আপনারা ওই যে গাজীপুরের জাহাঙ্গীর সাহেবের সে বক্তব্যটা একটু মনে করে দেখেন। বলছে যে যাদের কারণে আমরা রাতে বাসায় থাকতে পারি না, দিনে বাসায় থাকতে পারি না, তাদেরকে শান্তিমতো রাতের বেলা শহরে ঘুরতে দেওয়া হবে না। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের যে কথাটা, যে একটা পলাতক গোষ্ঠী চেষ্টা করছে সারা দেশের পরিস্থিতি অস্থিতিশীল করে রাখতে, কারণ পরিস্থিতি যদি অস্থিতিশীল করে রাখতে পারে, জনগণের ভেতরে যদি এই উপলব্ধিটা তারা ঢুকাইতে পারে কোনোভাবে যে না, ইউনূস সরকার তাদের জন্য কোনো সুখ নিয়ে আসে নাই, নিয়ে আসছে দুর্বিষহ অনেক যাতনা। এই বিষয়টা যদি কোনোভাবে ইউনূস সরকারের এগেনস্টে দর্শক বলছি জনগণের ভিতরে ইমপ্ল্যান্ট করতে পারে, তাহলে এরা সাকসেসফুল, এবং সেই সাকসেস রেটটা কিছুটা হলেও অনেক তারা পেয়েছে, যার ফলশ্রুতিতে আমরা দেখতে পাচ্ছি আজকাল সেলিব্রিটিরাও এই ছিনতাইয়ের হাত থেকে রক্ষা পাচ্ছে না, বা ছিনতাইয়ের কবলে পড়লেও ছিনতাইকারীদের একটা একটা সফট কর্নার তারা পাচ্ছে। কারণ আমার কাছে যেটা মনে হয় ব্যক্তিগতভাবে, যে সেই পলাতক গোষ্ঠীর অনেক টাকা আছে এবং তারা এই টাকাগুলা দিচ্ছে এই ছেলেপেলেগুলোর কাছে যে তোমরা ছিনতাই করে কয় টাকা পাও, তার চেয়ে বেশি টাকা আমি তোমাদেরকে দিচ্ছি, তোমরা ছিনতাইয়ের সময় অযথাই তাকে স্টেপ করবা, তাকে আঘাত করবা, সে যেন রক্তাক্ত হয় সেই বিষয়ে খেয়াল রাখবা, মানে একটা ইনস্ট্রাকশন দিয়ে তাদেরকে পাঠায়। কারণ তোমরা হলো গিয়া 18 বছরের নিচে, তোমরা যদি ধরাও পড়ো তাহলে তোমাদেরকে ছেড়ে দিতে হবে সরকারকে। তো মোটামুটি এই ধরনের একটা ইনস্ট্রাকশন দিয়ে হয়তো তারা পাঠায়। যাই হোক, সেটা তাদের রাজনৈতিক বিষয়, ওই বিষয়ে আমি না যাই। তবে অভিনেতা হারুন রশিদ খুব রসিকতা করে বলছে যে তার Facebook স্ট্যাটাসে বলছে যে আজকে অভিনয় শিল্পী বলে ছিনতাইকারীর হাত থেকে মোবাইলটা রক্ষা পেল, ছিনতাইকারীর হাত থেকে একটা স্পেশাল ব্যবহার পেল। এরকম হয়, অভিনয় শিল্পীরা মোটামুটি সব জায়গায় কম বেশি ফেভার পায়, আমিও পাই, অস্বীকার করছি না। তাই বলে ছিনতাইকারীর বা ডাকাতের হাত থেকে ফেভার পাবো এরকম ঘটনা খুব রেয়ার। মাঝখানে একটা সোমালিয়ার একটা ডাকাতির ঘটনা ছিল, নাবিকদেরকে সোমালিয়ান ডাকাতরা এক জাহাজে উঠে যায়, সেখানে ওই ডাকাত হচ্ছে গিয়ে অমিতাভ বচ্চনের ফ্যান। তো ওইখানে সে অমিতাভ বচ্চনের ফ্যান, আর ওই যে নাবিক সে অমিতাভ বচ্চনের কিছু একটা সে অভিনয় করে দেখাইছে বা ডায়লগ বলছে, যার কারণে সেই ডাকাত দল সেই জাহাজকে ছেড়ে দিছে। মানে সেলিব্রিটিদেরকে আসলে সবাই ভালোবাসে, ছিনতাইকারীও ভালোবাসে, টোকাইও ভালোবাসে, প্রশাসনও ভালোবাসে। যেমন গত ফ্যাসিস্ট সরকার দেখবেন যে অভিনয় শিল্পীদেরকে নিয়ে একটা আলাদা কোরাম তৈরি করতে চেষ্টা করেছিল। তারপর আলো আসবে একটা গ্রুপ তৈরি হলো, সেখানে অভিনয় শিল্পীরা দেদারসে ইয়ে করলো, তাদের অন্তর্ভুক্তি হইল। মাঝখানে তো অরুণ বিশ্বাস তো কানাডায়, অরুণ বিশ্বাসের একটা ভিডিও অলরেডি আমি ওর কন্টেন্টে দিছি, সে কানাডায় যা থ্রেট দিচ্ছে যে পারলে আমাকে ধরো। সে আলো আসবে গ্রুপের অরুণা বিশ্বাস যে আন্দোলন থামাতে বাচ্চাদের উপরে গরম পানি ঢেলে দিতে বলছিল, যদিও সে তারপরে একটা ব্যাখ্যা দিচ্ছে সে আসলে ওইটা মিন করে নাই যে বাচ্চাদের গায়ে গরম পানি ঢালতে হবে। যাই হোক, হারুন রশিদ সাহেব তো বেঁচে গেছে এই যাত্রায় এবং তিনি সাবধান করে দিয়েছেন যে কাঞ্চন থেকে 300 ফিট এই রাস্তায় যেন একা কোনো সিএনজিতে কেউ যাতায়াত না করে এবং দেশের যে পরিস্থিতি আসলে একটু সাবধানতা অবলম্বন করাই শ্রেয়। আমি গত 2 দিন খুব ভয়ে ভয়ে বের হয়েছি বাসা থেকে, আমার ডাবিং দিতে যাইতে হয়েছে উত্তরা থেকে সেই নিকেতন রাত্রেবেলা। তো এই যে একটা ভয়, এই ভয়টা চাই না। আমার স্বাধীন দেশে স্বাধীনভাবে চলাফেরার স্বাধীনতাটা আমি চাই, এটুকুই তো রাষ্ট্রের কাছে চাওয়া।
আর সেই চাওয়াটাকে কঠিন থেকে কঠিনতর করে তুলছে একটা পক্ষ। সেই পক্ষ তো হয়তো একদিন ক্ষমতায় আসবে, কিন্তু সে এটা তার কাছে এটা ম্যাটার করে না, তার ক্ষমতায় আসার পেছনে কারো প্রাণ গেল না কারো অঙ্গহানি হলো, এটাই হচ্ছে ক্ষমতা। যাই হোক, হারুন রশিদ, আজাদ আর ওই নায়িকার ঘটনা, তিনটা বিচ্ছিন্ন ঘটনা, তিনটা ঘটনাকে আপনারা কীভাবে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। আর আমার এই চ্যানেলটি এই মুহূর্তে যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।